আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব কোরআনের এক গভীর তাৎপর্যপূর্ণ সূরা, সূরা আল যিলযাল নিয়ে। এটি একটি মক্কি সূরা, যার আয়াত সংখ্যা ৮টি। এই সূরায় আল্লাহ তাআলা কিয়ামতের দিন পৃথিবী ভয়ঙ্কর কম্পন, মানুষের আমল প্রকাশ এবং তার পরিণতির বর্ণনা দিয়েছেন, যা প্রত্যেক মুসলমানের হৃদয়ে গভীর চিন্তার উদ্রেক করে। সূরা যিলযাল মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কুরআনের ৯৯তম সূরা। এর আয়াত সংখ্যা ৮টি এবং এর রুকুর সংখ্যা ১। প্রথম আয়াতে জিলজালাহা শব্দ থেকে এই নামকরণ করা হয়েছে। এই সূরার বিষয়বস্তু হচ্ছে মৃত্যুর পর মানুষের পরকালের জীবনের সূত্রপাত কিভাবে হবে এবং মানুষের জন্য তা হবে কেমন বিস্ময়কর, এবং সেখানে দুনিয়ায় করা সমস্ত কাজের হিসাব মানুষের সামনে এসে যাওয়া। সেই সময় মক্কার মানুষ আখিরাত ও হিসাব নিকাশের ব্যাপারে সন্দিহান ছিল। তারা ভাবত, মানুষ মরে গেলে মাটি হয়ে যায়, তারপর কিভাবে আবার তাকে জাগানো সম্ভব? এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করেন, একদিন পৃথিবী কাঁপবে, তার ভেতরে যা আছে সব প্রকাশ পাবে এবং প্রত্যেক মানুষ তার আমল অনুযায়ী প্রতিদান পাবে। এ সূরা মানুষের আত্মাকে কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য স্মরণ করিয়ে দেয়, যাতে সে আল্লাহ ভীরু হয় এবং সৎ কাজে মনোনিবেশ করে। সূরার বাংলা অর্থ ও আয়াত ভিত্তিক ব্যাখ্যা। আয়াত ১ থেকে ২। যখন পৃথিবী প্রবল কম্পনে কম্পিত হবে এবং সে তার ভেতরের ভার সমস্ত বস্তু বের করে ফেলবে। কিয়ামতের দিন পৃথিবী এমনভাবে কাঁপবে যা এর আগে কখনো হয়নি। ভূকম্পনে মাটির নিচে থাকা মৃতদেহ, ধন সম্পদ ও গোপন সবকিছু বাইরে চলে আসবে। আয়াত ৩ থেকে ৪। আর মানুষ বলবে, এ পৃথিবীর কি হচ্ছে? সেদিন সে তার খবর বর্ণনা করবে। মানুষ বিস্ময়ে জিজ্ঞেস করবে, পৃথিবীর এমন অবস্থা কেন? সেদিন পৃথিবী তার উপর সংঘটিত সব কাজ প্রকাশ করবে, কোথায় অন্যায় হয়েছে, কোথায় সৎ কাজ হয়েছে, সবকিছু সাক্ষ্য হিসেবে বলবে। আয়াত ৫ থেকে ৬। সেদিন মানুষ তার কাজগুলো আল্লাহর সামনে হাজির হওয়ার জন্য বিভিন্ন দলে বের হয়ে আসবে, যাতে তারা তাদের কর্মের ফল দেখতে পারে। মানুষ তখন কবর থেকে উঠবে দলে দলে, কেউ জান্নাতের দিকে, কেউ জাহান্নামের দিকে। তখনই প্রত্যেকে তার জীবনে কাজের ফলাফল চোখে দেখবে। আয়াত ৭ থেকে ৮। অতএব যে অনুপরিমাণও সৎ কাজ করবে সে তাও দেখবে, আর যে অনুপরিমাণও মন্দ কাজ করবে সে তাও দেখবে।
এই দুই আয়াতই সূরাটির মূল শিক্ষা নিহিত। আল্লাহর কাছে কোনো আমলই তুচ্ছ নয়, যত ক্ষুদ্রই হোক সবকিছুর হিসাব দেওয়া হবে। সূরা আল যিলযাল থেকে শিক্ষণীয় বিষয়। ১. কেয়ামতের ভয়াবহতা বাস্তব ও অনিবার্য। ২. পৃথিবী একদিন কথা বলবে, মানুষের কাজের সাক্ষ্য দেবে। ৩. আমলই মানুষের প্রকৃত পরিচয়, ধন, পদ বা বংশ নয়। ৪. প্রত্যেক কাজের হিসাব রয়েছে, তা যত ক্ষুদ্রই হোক। ৫. আখিরাতের জবাবদেহিতা উপলব্ধি মানুষকে সৎ পথে রাখে। প্রিয় শ্রোতাবৃন্দ, সূরা আল যিলযাল আমাদের মনে করে দেয় যে দুনিয়া একদিন ধ্বংস হবে, কিন্তু আমাদের কাজ কখনো হারাবে না। আমাদের প্রতিটি কথা, কাজ, আচরণ একদিন আমাদের সামনেই উপস্থিত করা হবে। তাই আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে পরিচালিত করি যাতে সেই দিন আমাদের পাল্লা ভারী হয় নেক আমলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কেয়ামতের দিনের ভয় মনে রেখে জীবন পরিচালনার তৌফিক দিন।